একদিন নয়, দুই দিন নয়, বিয়ের দেড় মাস পর জানা গেল বধূ সেজে যে মানুষটি ঘরে এসেছিল সে আসলে একজন পুরুষ। এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়, যে খবরটি ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে আমাদের এই প্রতিবেদনে। আপনি যদি আমাদের ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন খবরগুলো দেখতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিয়ের দেড় মাস পর স্বামী জানলেন নববধূ একজন পুরুষ। ফেসবুকে প্রেম থেকে বিয়ে, তারপর দেড় মাস সংসার করে জানা গেল নববধূ একজন পুরুষ। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত যাকে বিয়ে করেছিলেন, সেই নববধূ শামীমা আসলে একজন পুরুষ। জানতে পারেন দাম্পত্য জীবনের দেড় মাস পর। শুক্রবার পঁচিশ সন্ধ্যায় এ তথ্য প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, কথিত শামীমার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। দীর্ঘদিন ফেসবুকে সামিয়া নামে একটি নারী ছদ্মবেশে পরিচিত গড়ে তোলেন শাহিনুর। পরবর্তীতে গত সাত জুন তিনি শান্তর বাড়িতে চলে আসেন। পরিবারের সম্মতিতে, স্থানীয়দের উপস্থিতিতে এবং মৌলভী ডেকে শান্ত ও সামিয়ার বিয়ে সম্পন্ন হয়। এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারের সঙ্গে ছিলেন সামিয়া। গত দেড় মাসেও কেউ বুঝতে পারেনি যে তিনি আসলে একজন পুরুষ। তবে সম্প্রতি তার কিছু আচরণ দেখে পরিবার ও শান্তর মনে সন্দেহ তৈরি হয়। শুক্রবার বিকেলে নিশ্চিত হওয়া যায় যে সামিয়া প্রকৃতপক্ষে পুরুষ। খবরটি ছড়িয়ে পড়তেই এলাকায় হইচই শুরু হয় এবং ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। শান্ত গণমাধ্যমকে জানান, ফেসবুকের মাধ্যমে সামিয়ার সঙ্গে আমার পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে সে একদিন হঠাৎ আমাদের বাড়িতে চলে আসে। পরিবারের সিদ্ধান্তে বিয়ে দেয়া হয়। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিননামা রেজিস্ট্রি করা হয়নি। বিয়ের পর থেকেই তার আচরণ রহস্যজনক ছিল। কাছে যেতে চাইলে বলতো আমি অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে। শান্তমা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ মানুষ আমাদের পরিবারে বউ হয়ে এসেছিল, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি। অভিনয় করে আমাদের মন জয় করে নিয়েছিল। ঘটনা প্রকাশ হওয়ার পর শনিবার ছাব্বিশ জুলাই সকালে পরিবারের পক্ষ থেকে শাহিনুরকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, আমি স্বীকার করি শান্তর সঙ্গে যা করেছি তা অন্যায়, কিন্তু আমার হরমোনজনিত সমস্যা রয়েছে। ছোটবেলা থেকেই আমি নিজেকে মেয়ে হিসেবে কল্পনা করি। মেয়েদের মতো পোশাক পরতে, সাজতে ভালো লাগে, এজন্যই এই জীবন বেছে নিয়েছিলাম।